উপজেলা নির্বাচনের প্রথম দফায় যশোরের মনিরামপুর ও কেশবপুরে নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই উপজেলাতেই ইভিএমে ভোট গ্রহণ করা হবে। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ থেকে ইভিএম মেশিন বিতরণ করা হয়েছে কেন্দ্রগুলোর ভোট গ্রহণ কর্মকর্তাদের কাছে। মনিরামপুরে একটি পৌরসভা ও 17টি ইউনিয়নে ভোটার সংখ্যা 3,60,735 জন। এ উপজেলায় 165টি কেন্দ্রে 931টি কক্ষে ভোট নেওয়া হবে। এবারের নির্বাচনে এ উপজেলায় চেয়ারম্যান প্রার্থীর সংখ্যা 3 জন, ভাইস চেয়ারম্যান 4 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 6 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে কেশবপুর উপজেলায় ভোটার সংখ্যা 2,20,954 জন। এ উপজেলায় 95টি ভোট কেন্দ্রে 670টি কক্ষে ভোট দেবেন ভোটাররা। এ উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে 7 জন, ভাইস চেয়ারম্যান পদে 5 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন। নির্বাচনী সরঞ্জাম বিতরণকালে সিনিয়র জেলা নির্বাচন অফিসার আনিসুর রহমান বলেন,
ধন্যবাদ। আপনারা জানেন যে আগামীকাল আমার মনিরামপুর এবং কেশবপুর উপজেলার ভোট গ্রহণ কার্যক্রম অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আমরা আজ সকালে পুলিশের ব্রিফিং অনুষ্ঠান করেছি এবং এখন মালামাল বিতরণ কার্যক্রম চলছে। আমাদের মোট 260টি ভোট কেন্দ্র, এর মধ্যে 94টি ভোট কেন্দ্র হচ্ছে গুরুত্বপূর্ণ এবং 166টি ভোট কেন্দ্র হচ্ছে সাধারণ। টোটাল মোট 260টি ভোট কেন্দ্র। ইতিমধ্যে আমাদের সার্বিক প্রস্তুতি শেষ হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা অন্য কোনো খবর পাওয়া যায়নি। আমরা আশা করছি যে সকলের সহযোগিতায় একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন আমরা সম্পন্ন করতে পারবো। ইতিমধ্যে নির্বাচন উপলক্ষে 31 প্লাটুন মোবাইল, 31টি মোবাইল এবং র্যাব, বিজিবি, অন্যান্য বাহিনীর এজেন্সি মোতায়েন করা হয়েছে। সার্বিক প্রস্তুতি ভালো রয়েছে। আমরা আশাবাদ যে ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে।